চাচার পিছিয়ে যাবো আজকে। জ্যামের ভিতরে বাইক থাকলে একটা সুবিধা, কোনো রকমে একটু ফাঁকা পাইলেই বের হয়ে যাওয়া যায়। মনে হচ্ছে ভালোই বড় জ্যাম, একটু দাঁড়াইতে হবে এখন। সামনে বড় গাড়ি আছে, আবার একটু গ্যাপ দিয়ে আগাতে হবে। চাচার পিছিয়ে যাবো আজকে। চাচাকে দেখে একটু সাহস পেলাম যে উল্টাপাল্টা যাওয়া যাবে। ও চাচা দেখি স্কুটি নিয়ে ভালো চালাইতেছে। বুঝলাম না, এত বড় গাড়ি যদি উল্টা যায়। দেখি ওর পিছিয়ে পিছিয়ে যাই, দেখি অবস্থা। এত জ্যাম, আসলে জ্যামটা লাগার কারণটা কি? আগে জানলে এই রোডে জীবন আসতাম না। এখন আসি হচ্ছে খাগান রোডে। তো এই রোডে যে এত জ্যাম আমি আগে জানলে আসতাম না। একদম মহাসড়কের থেকে বড় জ্যাম লাগছে, এত গাড়ির চাপ, অটো। যান যান যান। তো এখানে আসলেই বসে থাকলে বসেই থাকতে হবে, কিছু করার নাই। যেভাবে বের হয়ে যাওয়া যায় ওইভাবে যেতে হবে। এখানে ভদ্রতা দেখাইলেই লেট হবে, গ্যাপ দিয়ে ঢুকে দিতে হবে। এখন তো ভয়ঙ্কর খারাপ রাস্তার মধ্যে এসে বললাম। ও এখানে মেইনলি হচ্ছে রাস্তার কাজ করতেছে, যে কারণে এক পাশ বন্ধ।
তাই এত যানজট লাগছে। তবে ওই যে চাচার কথা বলছিলাম, সে কিন্তু আমার পরে ছিল, সে পিলিয়ন নিয়ে চিপা চাপাতে সামনে চলে আসছে। তো বিষয়টা এটাই, এই দেশে ভদ্রভাবে চলতে গেলে আপনাকে কষ্ট করে চলতে হবে, আর নিয়ম শৃঙ্খলা অমান্য করবেন, সবসময় সবার আগে যেতে পারবেন। তো এখানে আবার একটু দেখি বাম দিক দিয়ে হালকা করে যাওয়া যায় কিনা। আইসা বলেন, রাস্তার কাজ করতেছে, কোনো রকমে ফাঁক ফোকর দিয়ে বের হয়ে যেতে পারলে মোটামুটি অনেকটা। তো চলে আসলে চিনি না, তবে সম্ভবত রাস্তা ভুল করছি, ওই চাচার পিছে যাইতে গিয়া অন্যদিকে চলে গেছিলাম। আসলে এই মূলত রোড ওইটা না, তো আমাকে আবার ঘুরতে হবে, ওই চিপাতা ঢুকতে হবে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, স্টার্ট বন্ধ। মনে হয় যানজট থেকে বের হয়ে চলে আসলাম অবশেষে। তো অল্প একটু রাস্তা, কিন্তু আজকে বাইক না থাকলে মিনিমাম 1-1.5 ঘন্টা খুব ভালোভাবেই বসে থাকতে হইতো।